राते

একদিকে বেকারদের কর্মসংস্থান নেই আরেকদিকে ধর্মীয় সুষ্ঠুর দিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদের তৈরি করার একটা গভীর ষড়যন্ত্র চলছে এই যখন অস্থির অবস্থা সেটি থেকে দেশের মানুষের মন ঘুরিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ পরিকল্পিতভাবে ভারতীয় জনতা পার্টি সরকারের শরিক দলের মন্ত্রী এবং শরিক দলের বিধায়ক এবং তাদের দলের কিছু শীর্ষস্থানীয় নেতৃত্ব রাষ্ট্রনায়ক রাহুল গান্ধীর বিরুদ্ধে সেখানে বিভিন্ন জায়গায় কুরুচি কর সেখানে মন্তব্য করছে আপনারা জানেন যে পাঞ্জাবের একজন সংসদ কেন্দ্রীয় সরকারের মন্ত্রী উনি ভিক্ষু সাহেব উনি রাহুল গান্ধীর বিরুদ্ধে বলেছেন রাহুল গান্ধী নাকি দেশদ্রুত কোনো নেতা বলছেন সেখানে রাহুল গান্ধী সেখানে মাথা কেটে দেওয়া হবে কেউ বলছেন সেখানে রাহুল গান্ধীর অবস্থা তার বাবা এবং ঠাকুমার যে অবস্থা হয়েছে সেই অবস্থা হবে এটা দেশের জন্য সেখানে অত্যন্ত দুর্ভাগ্যজনক কারণ দেশের মুখ প্রতিবাদের মুখ বিরোধী দলের রাষ্ট্রনায়ক এই দেশের প্রত্যেকটা মানুষ যাকে নিয়ে সেখানে গর্ব করে যুব সম্প্রদায় যেখানে সারা দেশের সেখানে রাহুল গান্ধীকে নিয়ে স্বপ্ন দেখতে গিয়ে ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন সেই রাহুল গান্ধীর বিরুদ্ধে এই যে একটা গভীর ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে সারা দেশের মানুষ সেখানে রাজনৈতিক দল ভেদাভেদ বলে ঐক্যবদ্ধভাবে সেখানে রাস্তায় নেমেছে আজকে আমরা উদপুর জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা এই বিজিবি দল এবং শহীদ দলের নেতাদের এই যে কুরুচিকর মন্তব্য সেই মন্তব্যের বিরুদ্ধে আমরা উদপুর শহরের একটু মিছিল আমরা সংগঠিত করেছি এবং বিট্টু সাহেবের সেখানে পুষ্পত্রিকা দাহ করেছি আজকের এই মিছিল থেকে আমরা ভারতীয় জনতা পার্টির যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছেন রাজ্য নেতৃত্ব আছেন আমরা আবেদন করব যে আপনারা সংযত হয়ে যান কারণ দেশের মানুষ ধীরে ধীরে সেখানে যাত্রী শুরু করেছে আগামী দিন যদি এই সমস্ত পুস্ক বদ্ধ না হয় তাহলে এই দেশের মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে কংগ্রেসের ছাতা চলে এসে গণতান্ত্রিকভাবে তার যোগ্য জবাব জবাব দেওয়ার জন্য সেখানে তৈরি হচ্ছে